তিরিশ দিন মেয়াদে আনলিমিটেড যত খুশি তত এমবি নিতে পারবেন বাংলালিংক সিমে। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। এই যে দেখেন আমি কতবার এমবি নিয়েছি। তো এখানে দেখেন আমি কিন্তু অনেক কয়েকবারে কিন্তু এখানে স্ক্রল করে কিন্তু শেষ করতে পারছি না। তো আমি কতগুলো এমবি নিয়েছি আপনারা চিন্তা করলেও আপনারা এখানে দেখে বুঝতে পারতেছেন কতগুলো নিয়েছি। এই মেসেজটা আসতেছিল বারবার। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এমবিটা নেবেন। তো আমি প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাই বিএল অ্যাপসে ঢুকলাম, প্রবেশ করলাম। মাই বিএল অ্যাপসে দেখেন আমার এখানে কত এমবি দেখাচ্ছে, চারশো সাতাশ সাতাশ এম চারশো সাতাশ জিবি দেখাচ্ছে আমার এখানে। দেখেন মেয়াদ আছে দুই চার পঁচিশ।
তো ভাই আরেকটা কথা বলি যে এই এমবিটা কিন্তু সবাই পাবেন না আর কি, সব সিমে দিচ্ছে না। আপনারা ট্রাই করতে পারেন যদি আপনাদের বাংলালিংক সিম থাকে।
তো ভাই বিশ্বাস করতে পারবেন না যে আপনি এমবিটা নিতে পারবেন, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে নিয়ে দেখাচ্ছি। তো কোডটা হলো আপনার। তো দর্শক বন্ধুরা, যারা এখন আমার ভিডিওতে লাইক করেন, ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই জন্য প্রথমে আপনাকে ডায়াল প্যাডে যেতে হবে। ডায়াল প্যাডে গিয়ে আপনাকে এখানে ডায়াল করতে হবে star one two one star four three nine eight hash. এটা দিয়ে আপনারা এখানে ডায়াল করবেন। ডায়াল করার পরে বাংলালিংক সিমটা সিলেক্ট করবেন। তো দেখেন এখানে বাই লেখা আসতেছে, আমি এটাতে ক্লিক করে দিলাম। তো your request has been receive successfully, you will receive a message notification soon. তো আমরা এখানে কিছুক্ষণ পরে একটা নোটিফিকেশন আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি পেয়ে গেছি পঁচিশ জিবি চারশো মিনিট। তো এটা কিন্তু পঁচিশ জিবি চারশো মিনিট না, এটাকে তেরো জিবি। তো আমরা এখন চেক করে দেখব যে আমরা এমবিটা পেয়েছি কিনা। তখন আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম যে আমি আমার মাই জিবি আর কি মাই বিএল অ্যাপসে দেখলাম আপনাদেরকে চারশো সাতাশ জিবি রয়েছে। তো আমার এখানে কত জিবি যোগ হয়েছে আমরা এখন দেখব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে চারশো চল্লিশ জিবি যোগ হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে আনলিমিটেড বাংলালিংক সিমে তিরিশ দিন মেয়াদে কিন্তু এমবি নিতে পারবেন। তো বিষয়টি শেয়ার করে দেবেন সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ফলো করবেন। ততক্ষণ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।